তা আমার বউরে কি বিয়ে করে আমি সাজায় রাখছি?
সাজায় রাখছস, তোর বউ সারাক্ষণ ঘরের ভিতর বসে থাকে, তুই একবারও কস না আমার মা কাজ করতেছে, যাই একটু কাজ করো, আতা আতা করো, তুই জীবনও কস না, তুই বউয়ের বাউরা।
হ্যাঁ আমি বউর বাবরা। তুমি বাড়ির কাজ করো, বাড়ির কাজ তো সমস্ত কাজ ওই করে, তোমরা কি করো? একটা কাজও তো তোমরা করো না। আমি দেখি না, আমার চোখ নাই, আমার চোখ কি অন্ধ? পরের বাড়ির একটা মেয়ে পাইছো, ওইটু ওর সমস্যা কি জানো, ও একটু গরিব, এই কারণে ওরে তুমি রাত দিন 24 ঘন্টা শুধু কথা শুনাইতেই থাকো, শুনাইতেই থাকো। একটা মানুষের কত কথা শোনালো আম্মা।
ঠিকই কইছে আমার মেয়া, একদম ঠিক কথা কইছে। দাও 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 ঝাড়ুটা আমার মেয়ের কাছে দাও। আমার মেয়ে ঘরটা ঝাড়ু দিয়া দেখ, ঘরটা মুচ্ছা দেখ সুন্দর করে। তুমি রাজরানীর মাইয়া, পায়ের উপরে পাও দিয়ে আমনে করে বয়া বয়া তুমি খাও, আমরা সব কিছু করে দিতেছি।
শুরু হয়ে গেছে গা বউয়ের বাউরা না, বউয়ের বাউরা দেখেই তো শুরু হয়ে গেছে গা বউয়ের প্রতি সাপোর্টটা না।
এই তুই চুপ থাক, কথা কম কবি তুই। তুই তোর শ্বশুর বাড়ি যাস কি লিগা, এনে পরে রইছিস কি লিগা? এই বাড়িতে কি তোর? হ্যাঁ
তোমার কৈফত দিয়ে আমার শ্বশুর বাড়িতে
বেয়াদব, বেয়াদবি করস, আমি তোর বড় ভাই।
জি সকাল থেকে তুই কি করছস? আমার মাইয়ার একটু নাস্তা খাওয়াইলি না, আমার মাইয়ার মাথায় একটু পানি ঢেলে দিলি না, আমার মাইয়ার পায়ে একটু তেল ঢেলে দিলি না, কি করছস? ওষুধ খাইছস, নাস্তা খাইছস, কি করছস? আমার দেখা বিচারক আইছে, বিচার করতে একটু পরে কইব আম্মা জান আয় না আচলে তলে দিকে বেথেই না, আমি তো মা না, আমি কি মা?
হুম
মা হইলো এটা, এটা বউ, এটা বোন না, এটা বোন, সব কিছু হইলো এটা। তোর জন্ম দিছে কেডা? আমি জন্ম দিছি না? আমার একবার জিজ্ঞাস ভালো আছি না খারাপ আছি? আর তোর বোন এই যে তোর ছোট বোন, তোর একমাত্র বোন, তুই কোন সময় জিজ্ঞাসস যে বোন তোর শরীরটা কেমন আছে, তোর কি লাগবো, তোর কি খাইতে মন চায়? আমার মায়াটা জ্বরের ভিতর হইয়া রইছে আজকে কয়দিন, তুই একবার জিজ্ঞাসস?
শুয়েও শান্তি পাইতেছি না।
কি রে মা, শরীরটা কি বেশি খারাপ লাগ? এত জ্বর হইছে, হায় হায় রে, আমার মেয়েটার কি খারাপ লাগতেছে। ও উঠিস না, উঠিস না মা, শু শু শু, শুয়া পড়, শুয়া পড়, জ্বর অনেক খারাপ রোগ। আল্লাহ, আমার মেয়েটা কি শরীরটা অসুস্থ, আমি তেল পানির ব্যবস্থা করতেছি, তুই শো। বৌমা কই? আমার মেয়েটা সকালে একটু নাস্তা খাইব না? আমার মেয়েটার একটু পানি দিয়ে দিব না মাথার ভিতরে? আমার মেয়েটার একটু ওষুধ খাইব না? একটু জল পড়তেও তো দিল না। জমিদারের জি, জমিদারের জি। বৌমা, বৌমা, তুই একটু হোস না মা, তুই একটু হোস না।
আমার শুয়ে থাকতে ভালো লাগতেছে না তো, কইলাম হুন না।
জি আম্মা ডাকছেন?
বাবা রে বাবা, তোমার কি জ্বর আইছে? তোমার শরীর ভালো না?
না আমার সকাল থেকে শরীরটা একটু খারাপ লাগতেছে।
আচ্ছা ভাবি একটা কাজ করেন, আপনার যেহেতু শরীরটা খারাপ লাগতেছে ঝাড়ুটা আমার কাছে দেন, আপনি শুয়ে থাকেন।
হ্যাঁ ঠিকই কইছে আমার মেয়া, একদম ঠিক কথা কইছে। দাও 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 ঝাড়ুটা আমার মেয়ের কাছে দাও। আমার মেয়ে ঘরটা ঝাড়ু দিয়া দেখ, ঘরটা মুচ্ছা দেখ সুন্দর করে। তুমি রাজরানীর মাইয়া, পায়ের উপরে পাও দিয়ে আমনে করে বয়া বয়া তুমি খাও, আমরা সব কিছু করে দিতেছি। বউ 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 ফকিন্নির জি, সকাল থেকে তুই কি করছস? আমার মাইয়ার একটু নাস্তা খাওয়াইলি না, আমার মাইয়ার মাথায় একটু পানি ঢেলে দিলি না, আমার মাইয়ার পায়ে একটু তেল ঢেলে দিলি না, কি করছস? ওষুধ খাইছস, নাস্তা খাইছস, কি করছস? আমার দেখা দেখা।
আগে আমার কথা শুনেন।
ঘরের ভিতরে কত বালু, ঘর ঝাড়ু দিছস, নাস্তা বানাইছস, বালতির ভিতরে কতটি কাপড় রাখছি এটি দিছস, কি কামটা করছস আমারে ক, চালু ক।
আম্মা আমি তো সকালবেলা ওর মাথায় পানি দিয়ে দিছি, তারপরে চিরা ভিজায় চিরা খাওয়াই দিছি, জ্বরের ওষুধও খাওয়াই দিছি।
সকাল গেছে কখন? হ্যাঁ, সকাল যাইয়া দুপুর যাইয়া এখন সন্ধ্যা হইতেছে। সকালবেলা পানি দিয়ে দিছেন, এরপরও কি একবার আমার দরজার সামনে উকি দিছেন? আমি কি আসি না মরে গেছি?
উদ্ধার করা লাইছে উনি, উদ্ধার করা লাইছে। তোর একটু তেল দিয়ে দিছে, একটু নাস্তা খাওয়াই দিছে, একটু পানি দিয়ে দিছে, উদ্ধার করে ফেলাইছে। ওখান কি পায়ে ধরে বয়ে থাকমু? উদ্ধার করে লাইছেন যেই তো।
তোমার পোলা একটা আছে না, সারাদিন হলো গিয়া বউয়ের সেবা যত্ন, যে বোন যে একটা ঘরের ভিতরে বিছানার মধ্যে পড়ে রইছে, কোনো খোঁজ খবর নাই কা। যদি বোন মরেও যায় গা, মরে যাবো গা, সমস্যা কি? বউ তো তার আছে, বউয়ের বোন আছে না, তাই হ্যাঁ আপন বোন দিয়ে কি করবো?
তুই ঠিকই কইছস, ওই বান্দির পোলার তো বয়ের বাউরা, বয়ের পেটার তো হইছে, আমার পেটার তো হয় নাই। বয়ের আঁচলের নিচে সারাক্ষণ বয়ে থাকতে ভালোবাসে। বয়ের পুটলা কোন সময় নাই না আঁচলের তলে ঢুকাই দিবা, বয়ে ঘরের ভিতর নিয়ে সুন্দর করে বয়ে বয়ে খাইবো। মা যে একটা করে, বোন যে একটা করে, হেরা কোনো দেখার বিষয় নেই। না ঠিক কইছি না কর?
তোমার তো সামান্য একটু জ্বর হয়েছে, আমি 8 মাসের প্রেগনেন্ট, আমারও তো কাজ করতে অনেক কষ্ট হয়। আম্মা আপনিও তো একসময় প্রেগনেন্ট ছিলেন, আপনি কি বুঝেন না এই কষ্টটা? সকাল থেকে আমার পেটটা প্রচুর ব্যথা করতেছে।
হ্যাঁ, পেট তো ব্যথা করবোই। আম্মা দেখছো তোমার কেমনে খুঁড়া দিল, তোমার কি পোলা পায় নয় নাই কা? যেমনে কইতাছে বাংলাদেশে হ্যাঁ একাই প্রেগন্যান্ট।
আঙ্গ শাশুড়িরা সকালবেলা ফজরের সময় উঠটা ঝাড়ুটা দিছে, বৌমা ঝাড়ু দাও, ঝাড়ু দেওয়া শেষ হলে পাকার ঘরে যাও, রান্না বান্না করো, রান্না বান্না শেষ হলে থালা বাটি দাও, থালা বাটি শেষ হলে কাপড় দাও, একটার পরে একটা, একটার পরে একটা করতেই আসি। দুপুরের পর্যন্ত বান্দির মতন করছি, দুপুর শেষ হয়েছে আবার শুরু করছি। আর তোমরা কি করো, কয়টা রান দাও আর ঘরটা একটু ঝাড়ু দাও আর ঘরটা একটু মুছা, পরে এই যে বইসো, শেষ শেষ কাম নাকি? জমিদারের মেয়ে বসো, তালুকদারের জিয়া বসো। হ্যাঁ, কোন জায়গা তালুকদার তোমার বাপে, কোন জায়গা?
কি কইতাছো আম্মা, তুমি জানো না তোমার পুতের বউ হলো পটের বিবি, তার সুকেসে নিয়ে যে সাজায় রাখো।
ঋতু তুমি মুখ সামলায় কথা বলো, ছোট ছোটোর মতো থাকো। আম্মা মুরব্বী মানুষ দুই কথা বলতে পারে, এজন্য কি তুমি বলবা?
না ওই তো বলবো না, ওই তো তোমার পায়ে টিপা দিব, তোমার কাপড় চোপড় দেয়া দিব, তো তোমার চাকর চাকর বান্দি দাসী সব কিছু, তোমার কিছু কইতে পারবো না। তুমি তো এই বাড়ির বউ না, আমার মাইয়া এই বাড়ির বউ। আমার মাইয়াটা দিয়ে সব কাজ করাইতাম তাহলে মনটা খুব খুশি হয়ে যাইতো গা, বুঝো নাই?
আম্মা তুমি চুপ থাকো, আপনি বসেন বসেন, আপনি সম্মান করতেছি, আপনি বসেন, যান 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 যান। আমি অসুস্থ না, আমার এই এত সুস্থ রেস্ট নেওয়া লাগবে না, আপনি বসেন যান। আরে বহেন না, বহেন বহেন, আমি কাম করতেছি, আপনি বয়া বয়া রেস্ট নেন, আর আমি ঝাড়ু দিতাছি। আমি তো এবারে বান্দি দাসী হয়ে গেছি গা,
আবার
কি হয়েছে সকালবেলায় তোমরা বাড়ির ভিতরে চিল্লাচিল্লি শুরু করছো কেন?
বুঝো নাই গা?
বুঝতেছি না তো কিছু।
বাবা বিচারক আইছে, বিচার করতে একটু পরে কইব আম্মা জান আয় না আচলে তলে দিকে বেথাই না, আমি তো মা না, আমি কি মা? মা হইলো এটা, এটা বউ, এটা বোন না, এটা বোন, সব কিছু হইলো এটা। তোর জন্ম দিছে কেডা? আমি জন্ম দিছি না? আমার একবার জিজ্ঞাস ভালো আছি না খারাপ আছি? আর তোর বোন এই যে তোর ছোট বোন, তোর একমাত্র বোন, তুই কোন সময় জিজ্ঞাসছ যে বোন তোর শরীরটা কেমন আছে, তোর কি লাগবো, তোর কি খাইতে মন চায়? আমার মায়াটা জ্বরের ভিতর হইয়া রইছে আজকে কয়দিন, তুই একবার জিজ্ঞাসছ যে তোর কেমন অবস্থা বোন, তোর কি শরীরটা ভালো নেই? জিজ্ঞাসছ? খালি কস আমার বউয়ের বাচ্চা পেটে, আমার বউয়ের বাচ্চা পেটে। আম্মা তুমি একটু কাজটি করতে না, বোন তুই একটু কাজটি কর। তোর বোনের কোনো সময় কস যে আমার এক গ্লাস পানি দে, আমার বোনের একটু কিছু খাওয়া কস?
আচ্ছা তোমরা এরকম কেন আম্মা? বুঝলাম না আমি কিছু তোমাদের।
শুরু হয়ে গেছে গা বউয়ের বাউরা না, বউয়ের বাউরা দেখেই তো শুরু হয়ে গেছে গা বউয়ের প্রতি সাপোর্টটা না।
এই তুই চুপ থাক, কথা কম কবি তুই।
আঙ্গ
তুই তোর শ্বশুর বাড়ি যাস কি লিগা? এনে পরে রইছিস কি লিগা? এই বাড়িতে কি তোর? হ্যাঁ
তোমার কৈফত দিয়ে আমার শ্বশুর বাড়িতে
বেয়াদব, বেয়াদবি করস। আমি তোর বড় ভাই।
বড় ভাই এসে কি মাথা কিনা নিছো নাকি? হ্যাঁ, খালি বউয়ের সাপোর্ট আনবে, বোনের কোনো সাপোর্ট আনবে না। বোনটা যে বিছানাতে অসুস্থ হয়ে পড়ে রইছে একবার কি জিজ্ঞেস করছো?
ঠিকই কইছে তোর শ্বশুর বাড়ির লোকজন। তুই তোর শ্বশুর বাড়ির লোকজন রে বিন্দু মাত্র শান্তি দেস না। শ্বশুর বাড়িতে যায় শ্বশুরের পিছনে লাগস, শাশুড়ির পিছনে লাগস, ননদের পিছনে লাগস, দেবরের পিছনে লাগস। এগো বাড়িতে তুই অশান্তি করতে করতে অশান্তির ডিব্বা বানায় ফেলাইছস, এর লিগা এরা তোরে নিতে আয় না।
এডি কি বরে হিগাই দিতেছেন আঙ্গর সাথে যেন করে, এডি বরে হিগাইতেছেন, পুতুল সাজায় রাখছেন, সাজায় সাজায় এডি সুন্দর করে বক্তব্য দিতেছেন, আপনি শুনাইতেছেন, আঙ্গ লাগে যেন দুই দিন পরে করতে পারে। হ্যাঁ এডি হিগাইতেছেন।
আচ্ছা আম্মা, তুমি তোমার মা, তুমি কি ছেলের বউ আছিলে না কোনোদিন?
আসিলাম
আমার বাপে তোমার বিয়া করে আইন নাকি তোমার সাজায় রাখছিল?
না,
সাজায় রাখে নাই। তা আমার বউরে কি বিয়া করে আমি সাজায় রাখছি?
সাজায় রাখছস, তোর বয়স সারাক্ষণ ঘরের ভিতর বসে থাকে, তুই একবার কস না আমার মা কাজ করতেছে, যা একটু কাজ করো, আতা আতা করো, তুই জীবনে কস না, তুই বউয়ের বাউরা।
হ্যাঁ আমি বউর বাউরা। তুমি বাড়ির কাজ করো, বাড়ির কাজ তো সমস্ত কাজ ওই করে, তোমরা কি করো? একটা কাজও তো তোমরা করো না। আমি দেখি না, আমার চোখ নাই? আমার চোখ কি অন্ধ? পরের বাড়ির একটা মেয়ে পাইছো, ওইটু ওর সমস্যা কি জানো? ও একটু গরিব, এই কারণে ওরে তুমি রাত দিন 24 ঘন্টা শুধু কথা শুনাইতেই থাকো, শুনাইতেই থাকো। একটা মানুষের কত কথা শোনালো আম্মা, হ্যাঁ ক্লান্ত লাগে না তো? তো ক্লান্ত লাগে না?
শান্তি হইছা? শান্তি হইছা? তোমার জামাই এখন আমার বক্তা আছে, তোমার জামাই আমার মাইয়ের চটকানা লাগছে, খুব মজা লাগছে তোমার। তুমি তো এটাই চাইছো, দিনের ভিতরে সংসারের ভিতরে কেমনে কেমনে আউল লাগাইবা, কেমনে কেমনে ঝগড়া লাগাইবা, তুমি এটাই চাও।
এটা কোনো বিচার হলো? হ্যাঁ, তোমার পোলা আইয়া এমন একটা ভাব নিল যে কত না বিচার করে হালাইবো, আইয়া আমার গায়ে হাত তোলা শুরু করছে। আমি এই বাসায় আর এক সেকেন্ডও থাকবো না, আর কোনো সময় বাড়িতে আমি আমো না, কয়া দিলাম। তুমি তোমার পোলার বলো আর পোলার লয়ে থাকো।
তুই কই যাইতেছস মা? তোর তো শরীর ভালো না, তোর জ্বর, এদিকে আস না। অন খুশি হইছা? খুশি হইছা? ননদটা বাইক করে দিছে তোমার জামাই, দরদি জামাই, আদরি জামাই। অন তুমি খুশি হইছা না? খুশি হইছস? আমার মাইয়াটা গেছে গা, আমার মাইয়াটা শরীর ভালো না, আমার মাইয়াটা অনেক অসুস্থ, আমার মাইয়া যদি কিছু হয় তখন দুই জামাই বউরা আমি ছাড়মু না, করে দিলাম।
শোনো আম্মা, একটু ব্রেন খাটাইও, ব্রেনটা তো খাটাও না। কি খাটাও? পানের উপরে খাটাও, খালি পান খাও, গদ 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 করে পান খাও, আর কিছু আছে? পান খেলে মাথার ব্রেন এমনি নষ্ট হয়ে যায়।
আর ব্যান খাড়া কি করবো? তার পাও টিপা দিমু? দাও বৌমা দাও, পাও টিপা দিতাছি, আর টিপা দিতাছি। হুনো আমি কয়ে দেই, তুমি এনে বয়ে থাও, আমি পাক ঘরে যাইতাছি, সব রান্না বান্না করে লইতেছি, এই যে গজারু দিয়ে দিতাছি, ঘর মুছা দিতাছি, কাপড় ধুয়ে দিতাছি, সব কিছু করে দিতেছি। তুমি তালুকদারের জি আর তালুকদারের পোলা সুন্দর করে তোমরা জামাই বউ এই যে বিছনার ভিতরে দাঁড়াও, বিছনাটা করে দি, বিছনার ভিতরে শুয়ে থাকো, আমি সম্পূর্ণ জিনিস করে না তোমার সামনে দিতাছি, তাইলে তোমার জামাই খুব মজা পাইবো, খুব ভালো জানবো আমারে, খুব কইবো আমার বিবেক আছে, বুদ্ধি আছে, সবকিছু কইবো। হন আমি যাইতাছি গা, আমার মাইয়া তোর বাসার ভিতর জায়গা হইলো না, আমিও তোর বাসার ভিতর থাকবো না। আমি এই মুহূর্তে এখন এ বাসাতে যাইতাছি গা, তুই তোর আদরের বউ লইয়া এই বিছনার ভিতর জলাজলি করে ঘুমায় থাক, আমি যাইতাছি গা। আমারে তুই কোনোদিন ফোন দিবি না, কোনোদিন কবি না আমার মা আছে, আমি তোর মা না, আমি তোর ত্যায্যমুক্ত করে দিলাম। আমার একটা মাইয়া, আমার কোনো পোলা নাই, আমি মনে করবো আমার পোলা মরে গেছে গা, আমি যাইতাছি গা। থাকিস থাকিস ফকির নির্জি, তুই থাকিস থাকিস, আমার পোলাটা দখল করছিস না, তুই থাকিস। এখন আমি যাইতাছি গা। ও আমি এই সংসার লাইয়া সুন্দর করে পায়ের উপরে পা দিয়ে তুই বয়ে বয়ে খাবি, যাই গা ফকির নির্জি।
আম্মা, আম্মা তো চলে যেতেছে, আটকাও। উনি নিলে মুরব্বী মানুষ, আমার দুই কথা বলছে, আমার মায়ের এই মতো।
শোনো, আমার আম্মা কোনো নজর না, আমার আম্মারা তো আমি সেই ছোটবেলার থেকে চিনি, বুঝো না? আমার মার মনে একটু হিংসা, এমনি মন ভালো আছে। ওই আমার বোন আইলেই না আমার মার মাথাটা বিগড়ে দেয়। আমি
আমি তোর বড় অভিশাপ দিলাম, তোর বাচ্চা আটকে থাকবো, তোর অভিশাপ দিতাছি, তোর বাচ্চার মুক্তি জীবনে দেখতে পারবি না। আমার ঘর ছাড়া করছিস না, তোর বাচ্চার লেগা তুই ঘর ছাড়া হবি, তুইও জীবনে বাপ ডাক শুনতে পারবি না। আমার তুই কান্দাইছস, আমি আল্লাহর কাছে অভিশাপ দিতাছি, তোর এই বাচ্চার ডাক তুই জীবনে শুনতে পারবি না, তোর বাচ্চা মরা বাচ্চা হইব। আমি মা অভিশাপ দিয়ে গেলাম, মার অভিশাপ লাগিয়া যায়, পোলা পাইলে মা খালি নিঃশ্বাস ফেলাইলি সব কিছু লেগে যায়। তুই জীবনে মা হইতে পারবি না, তুই মারা কান্দাইছস না, তুই আর মারা কান্দাইছস, তুই জীবনে মাটা খুনতে পারবি না। আমি অভিশাপ দিয়ে গেলাম, ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা।
তুমি না বললা তোমার আম্মার মন কি ভালো? দেখছো আমার কিভাবে ওইসব দিয়ে গেল। আমি কি কখনো আম্মার সাথে খারাপ ব্যবহার করছি? যখন যেটা করতে বলছে আমি করছি।
যেটা আমি দেখছি, সমস্যা নেই, মুরব্বী মানুষ মুখ দিয়ে একটা কথা কইছে, আল্লাহ তো দেখছে। আমার মা একটু পাগলি, একটু মানায় সানায় নিও, বুঝো নি? হাতের পাঁচটা আঙুল কি সমান হয়? এক একজন এক এক টাইপের হয়। আমার মনে করো আমার মা পাগল, আমি ফালাই দিব? ফালাইতে পারবো না।
আমি কি ওইটা বলছি?
তুমি দুপুরে খাইছো? হ্যাঁ, এখনও খাও নাই তুমি?
কাজ শেষ হয়নি এখনো ঘরের।
তাড়াতাড়ি চলো, তুমি আমার বাচ্চাটার কষ্ট দিতেছো, চলো ঘরে চলো।